Hi everyone, welcome back to my channel Jeka's World. আমার চ্যানেল জেকাস ওয়ার্ল্ডে তোমাদের সকলকে আরও একবার welcome. I hope তোমরা সকলে খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেকটা ভালো আছি। আজ হচ্ছে সতেরোই আগস্ট, বার হচ্ছে শনিবার। তো এখন সন্ধেবেলা ওর পাপা ওর কাকাই এসেছে, বুঝতে পারছো। সোমবার মানে উনিশ তারিখে বাড়িতে অনুষ্ঠান, সেজন্যই আর কি আজকে চলে এসছে। শনিবার সমস্ত কাজ রেডি করে সন্ধেবেলায় এসছে। আর রবিবার তো এমনিই ছুটি, সোমবার দিন রাখি বন্ধন আছে। আর সোমবার দিনই অনুষ্ঠানটা হচ্ছে, তো কোনো প্রবলেম হবে না অফিসের জন্য। তো পাপা দেখলাম আসার সময় অনেক কিছু এনেছে ওর জন্য, তার মধ্যে এই যে বাড়ির সমস্ত বাচ্চার জন্য এই মার্শমেলো চকলেটগুলো এনেছে। মামাম তো দেখা মাত্রই একটা খুলে দিতে বললো, আর এই যে খাচ্ছে, খেতে পারবে না এগুলো, আমার খেতে অতটাও ভালো লাগে না, আর মামামা অতটা পছন্দ করে না, ওই দেখে একটু খাওয়ার জন্য ছটফট করছে। ওদিকে ওর সামরিন মিমি শুধু জেগে আছে, বুবু ওর বুবু ভিডিও কল করেছিল, বুবুর সাথে ভিডিও কলে কথা বলছে। আর আরমান মামা, জিনি মিমি ওরা সব ঘুমিয়ে গেছিলো তখন।
এদিকে তাকান, এদিকে বুকে জিজ্ঞেস করুন, বুকে জিজ্ঞেস করুন কেমন আছেন?
ওকে কি করেছে দেখো, একে কি করেছে দেখো, একে আরমান কামড়ে দেখো, এইখান থেকে এতটা পুরো কামড়ে ধরেছিল।
ওরে বাবা রে,
মাম্মামকে নিয়ে বাড়িতে এখন বাচ্চার সংখ্যা বেশি, মানে চারটে বাচ্চা হয়ে গেছে। তো ওরা যখন পারছে মারপিট করছে খেলার মাঝে, আবার এ ওকে কামড়ে ধরছে, ওর চুল টেনে দিচ্ছে, এ ওকে ফেলে দিচ্ছে, এরকম আর কি হতেই থাকছে। আর খাবে না দেখো। ওর পাপার জন্য কিছু এনেছে বললো, তো চলো দেখি কি এনেছে। এটা নয়ন কিডস থেকে নিয়ে এসছে ব্যাগটা, দেখলাম তো প্রথমেই দেখছি একজোড়া জুতো, আর ও জুতো খুব পছন্দ করে, তোমাদেরকে আগেও বলেছি। কিছুদিন আগেই এই দোদন বাড়ি থেকে একজোড়া নিয়ে গেছিলাম লাইট জ্বলা জুতো, সেগুলো তো এখনো পরানোই হয়নি। সাথে দেখো এখানে কিছু একটা ঝুমঝুমি টাইপেরই হবে, তো এই খেলার জিনিসটাও এনেছে বলের মতো, ভেতরে একটা ঝুমঝুমি বাজছে আর কি। সাথে এই টুপিগুলো এনেছে। আর তোমাদেরকে বলে রাখি, আমার না সর্দি লেগে গেছে। এখানে এলেই মানে এত গরমের পরিমাণটা বেশি লাগে, ওপরে থাকি যেহেতু, তো এই ঘাম বসে বসে একটা সর্দি লাগার ব্যাপার থেকে যায়। আমি যখনই আসি আমার ভয়েস কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো দেখতেই পেলে যে দুটো টুপি এনেছে, খুব সুন্দর দেখতে টুপি দুটো। আর এখানে একটা ডেনিম এনেছে, এই ডেনিমের জামাটা বেশ ভালো লাগছে, এটা আমাকেও ভিডিও কল করে দেখিয়েছিল, তো দুটোর মধ্যে এটা আমি সিলেক্ট করেছিলাম। আমার কিন্তু এই ধরনের ডেনিমের জামা খুব ভালো লাগে, আর বাচ্চাদেরকে পরিয়েও কিন্তু খুব কমফোর্টেবল হয় যদি কাপড়টা কোয়ালিটিটা ভালো হয়। এটাও ভালো লাগছে।
এটাও খুব সুন্দর। এটা কার জুতো?
এই কালারটা আমার পছন্দ।
কার? চিনচিনের নাকি?
এইদিকে এইদিকে
চিনচিনের জুতোটা তো আমি নিয়ে নেব।
টুপিটা টুপিটা
ওয়াও
ওইদিকে তাকান, মিমির দিকে, মিমির দিকে।
মিমি এদিকে দিকে দিকে দেখি দেখি।
মামামের যেহেতু সামনে বার্থডে আসছে একুশ তারিখে, একুশে আগস্ট, তো ওর পাপা ওর জন্য গাউন নিচ্ছিল, বাট আমি নিলাম না, কারণ ওগুলো ওকেশন ছাড়া একদমই পরানো যায় না, তাই এই ডেনিম নিতে বললাম।
বাবা মুখটা দেখো। মিমি
দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ধরো
দেখা ওইদিকে দেখা,
ধরো না,
দাঁড়াও দাঁড়াও।
মিমি ওটা কি দেখুন।
দেখাও দেখাও, এরকম করে একবার নাড়ি দাও, নাড়ি দাও।
ও বাবা, ওইদিকে
চকলেট।
ওয়াও দেখি দেখি দেখি
ঘুরু। এটা চক্কো, এটা নাকি আবার চক্কো।
কই দেখি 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 কি ওটা?
আজকে খুলবো না এটা, এটা আজকে একদমই খুলবো না।
ও মিমি ওটা কি? মিমি ওটা কি দেখি?
একবার দেখান।
ওয়াও
এটাকে দেখে আমি তো খুব আনন্দ পেয়েছিলাম, ভেবেছিলাম যে জীবনে এই প্রথম হাজব্যান্ড আমার জন্য লিপস্টিক কিনে এনেছে, বাট পরে জানতে পারলাম এটা নাকি মামামের চকলেট। খুবই কষ্ট হলো, কি আর করা যাবে। তো চকলেটটাও এত আকর্ষণীয় লোভনীয় করে তুলেছে যে বাচ্চারা দেখা মাত্রই চোখ ধরবে যে এটাই নেবো।
কি ওটা মিমি কি বলেন? মারবো,
খুলে দিই হ্যাঁ মামা, জুতোটা থাকবে তো।
নাম করতে নেই।
গাইজ তারপর চলে আসি পরের দিন, মানে কুড়ি আগস্ট, বার ছিল রবিবার, আর এটা হচ্ছে তোমার দুটো না আড়াইটা বাজছিল দুপুর। আমরা সবাই মিলে গেছিলাম, মানে আমি, কিরণ, হাজবেন্ড, মলি সবাই মিলে গেছিলাম কুসুমগ্রাম বাজার। তো সেখান থেকে ফেরার পথে কাকিমাদেরকে ফোন করেছিলাম যে স্নান করো না, হলুদ নিয়ে যাচ্ছি, কাকাও বাড়ি যাচ্ছে, তো কাকাকে একটু হলুদ টলুদ মাখানো হবে। তো এতক্ষণে তোমরা হয়তো বুঝতে পেরে গেলে আর জানতেও পেরে গেলে যে বিয়েটা অ্যাকচুয়ালি কার হচ্ছে, আমার দীপু কাকার। এটাই আমাদের শেষ বিয়ে কাকাদের মধ্যে, মানে বিয়ে বলতে রেজিস্ট্রি ম্যারেজ হচ্ছে, ঠিক আছে, অনুষ্ঠান বা রিসেপশন এগুলো পরে হবে। তো কাকা তো একদমই হলুদ মাখতে চাইছিল না, কিসের ভয় করছিল কে জানে। আমরা খুবই জোর করে কাকাকে হলুদটা মাখালাম, অ্যান্ড ফাইনালি দেখো বডিতেও মাখিয়ে দিচ্ছে মারা।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
গাইজ আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু প্লিজ অ্যাভয়েড করো, বাড়িতে অনেক লোক সংখ্যা হয়ে গেছে, মানে যত থাকে তার থেকে আরও বেড়েছে, প্লাস হচ্ছে বৃষ্টি ওয়েদার, মানে সব সময় বৃষ্টি লেগেই আছে, একটা স্যাঁতস্যাঁতে পরিবেশ, তো জামা কাপড় শোকাচ্ছে না, বুঝতেই পারছো। সেজন্যই বলবো যে ভিডিওটা দেখো, আমাদের সকলের খুশিটা, আনন্দটা, আর সাথে তোমরাও এনজয় করো।
আর পাবি না তুই।
কম বেশি সবাইকে নিয়ে হলুদ মাখামাখি হলো। পাপা দেখছি তখন সিঁড়ি থেকে নেমে আসছে, ওপারে ঘুমাচ্ছিল। তারপর সকলে হলুদ মেখে স্নান টান করে এবার চলে এলাম তত্ত্ব সাজাতে। এখানে যে জিনিসপত্রগুলো আছে তারপরে অনেক কিছু অ্যাড হয়েছিল যেগুলো এখানে নেই, তো সব কিছু নিয়ে খুব সুন্দর করে তত্ত্বগুলো সাজানো হয়েছিল। যতটা পেরেছি আমি ভিডিও করেছি, তোমরা নেক্সট ভিডিওতে সেগুলো দেখতে পারবে। এখন চলো বকবক না করে এবার যেরকমভাবে সাজানোর আর কি ভেবেছি কথা, সেভাবে সাজিয়ে নেওয়া যাক। র্যাপিং পেপারটা কয়টা? ক্যারিটা?
দিয়ে দিয়েছে বললাম, বললো তো তাই দিয়ে দিয়েছে।
হ্যাঁ, তত্ত্ব সাজানোর জন্য যে ট্রেগুলো ইউজ করা হয়, এই যে এগুলো সব নিয়ে আসা হয়েছে। তার মধ্যে রাউন্ড শেপ ছিল, লাভ শেপ ছিল, এরকম চার চৌকো শেপের ছিল। তো এগুলোতেই সব সাজানো হবে। জিনিসপত্রগুলো এই ট্রের মধ্যে সাজানোর প্ল্যানটা অ্যাকচুয়ালি ছিল বুনির, ওই আমাকে বলেছিল। তারপর আমি বলেছিলাম যে ঠিক আছে তাহলে আমি তোর সাথে আছি, সেরকমভাবেই এগো। তো বুনি এগুলো সব দোকান থেকে নিয়ে এসছে, এই ট্রেগুলো, তার সাথে এনেছিল র্যাপিং যে ক্যারিগুলো হয়, তারপর সাথে ছিল cello tape, double side tape, একটা কাঁচি, তারপর যে গিফটে যে ফুলগুলো লাগানো হয় সেই ফুলগুলো সব কিন্তু ও নিজে থেকে, আমি ওকে মনে করিয়ে দিয়েছিলাম আর ও আর কি বেছে বেছে নিয়ে এসেছিলো। কিন্তু দুপুরে লাঞ্চ কমপ্লিট করার পরই কিন্তু আমরা একদমই রেস্ট নিয়ে নিয়ে এই যে সাজাতে বসে পড়েছি। প্রথমে এগুলো সাজিয়ে দেখছিলাম যে এইভাবে সাজাবো, তারপর ওই ডবল সাইড টেপগুলো দিয়ে আঁটবো। তো এইভাবে সাজালে বেশ ভালো লাগছে বলো। তো একে একে চলো ডবল সাইড টেপগুলো লাগিয়ে সেট করে নেওয়া যাক। আমি আর বুনি সাজাতে বসেছিলাম আর আমার হাজব্যান্ড ওপর থেকে ডিরেকশন দিচ্ছিল যে এরকম এরিয়াটায় এটা রাখো, এরকম জায়গাটায় ওটা রাখো, তাহলে দেখতে আরও ভালো লাগবে। তারপর শেষে কিন্তু আমি আর বুনি এটা উদ্ধার করতে পারিনি, কিরণকেও সাথে লাগতে হয়েছিল, ও এসে পুরোটা কিন্তু কমপ্লিট করেছিল।
আগে বসাবে তারপর উপরটা তুলবে। একটা বসিয়ে দিতে হয় পাগল, নাহলে হাতে লেগে যাবে।
এটা
একটা দিক বসিয়ে দিলে
হুম
আর একটা দেওয়ার পর খুলতে হবে।
এরকম করে বসিয়ে নেবো বলছিস?
একদিক বসাও,
দিয়ে
হুম খোলো খোলো, ছিটটা খোলো।
খুলো।
তোমার বিয়েটা তোমাকে ভালো লাগতো বলো?
কেন
বিয়েটা হচ্ছে না, ভালো ভালো লাগতো, লোকজন থাকতো, বিয়ে বাড়িতে লোকজন থাকলে ভালো লাগে।
কি বলছো তুমি? তুমি ওকে নেমন্তন্ন করেছো?
তোমাদের কুটুম বাড়ি।
ভিডিওতে সবাই শুনে ফেলবে।
একটুখানি একটুখানি পরে টিপে।
तेरे घर आया मैं आया तुझको लेने।
হেল্প করো, আমি একা। সবাই মিলে কিন্তু তত্ত্ব আমরা সাজিয়ে নিয়েছি। আর অনেকটা সন্ধ্যা হয়ে এসেছিলো, আবার পার্লার যেতে হবে, কারণ সকালের টাইমে আমরা যখন পার্লার গেছিলাম তখন পার্লারটা বন্ধ ছিল, সেজন্য আর তত্ত্ব সাজানোর পর ভালো করে ভিডিও নেওয়া হয়নি। একেবারে তোমাদেরকে আগামীকাল যখন ওখানে যাব সেইখানে তত্ত্বগুলো নিয়ে যাচ্ছি তখন দেখাবো। অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, মামামকে নিয়ে যাবো না ভাবলাম, কিন্তু মা কাজে ব্যস্ত থাকায় ওকে নিয়ে যেতে হলো। হাজব্যান্ডও রেগে গেছিলো, কারণ একই দিনে দুবার যাচ্ছি পার্লারে, কি করবো বলো, তখন তো পার্লারটা বন্ধ ছিল। ওর পাপা রেগে গেছিলো কারণ বৃষ্টি ওয়েদার ছিল তো, হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তো ইনায়ার যদি সর্দি লেগে যায় সেই ভয়ে। ছোট্ট করে আইবুড়ো ভাত, বা আইবুড়ো ভাত খাওয়ানো তো হলো না, হলুদ মাখানো হয়েছে। আর সন্ধ্যাবেলায় অল্প একটু থালের আয়োজন করা হয়েছে। বাড়ির পাঁচটা বউ মিলে এই থালটা তাদের দেওরের জন্য সাজিয়েছে। আমাদের এদিকে থালের সাজ কিন্তু এইভাবেই সাজানো হয়, আর আমার এই সাজানোটাই খুবই ভালো লাগে। ফলটাকে কখনো মিষ্টি বা নোনতা জিনিসের সাথে মেশানো হয় না, ফলের আলাদা থালা হয়, নোনতা যে জিনিসগুলো হয় বা নুন ঝাল যে জিনিসগুলো সেগুলো আলাদা প্লেটে থাকে, আর মিষ্টি থাকে বড় খঞ্চাতে। তাকান তাকান, পোজ দিন। মিঠাই
হাই।
হুম
বুঝতে পারছেন না। আমার আমার কাছে
দিতে হবে যখন হচ্ছে।
আমার পাশে বসবে না। আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
প্রথমেই দেখো বুবু তার নিজের ছোট ছেলেকে থাল খাওয়াতে বসেছে। তো সকল মিলে কি বলছিল যে একসাথে খেতে লেগে যাও, কিন্তু আমি বললাম যে না, একে একে সবাই খাওয়াও, যে যা দেওয়ার দাও, তারপর শেষে যা বাকি থাকবে সেটা সবাই মিলে খাবো ভাগ করে। আবার দেখছি মামা মোর কাকায়ের কোলে চেপে তো এমন বায়না ধরেছে, সেই তুমুল কান্না কি বলবো। ওর কাকায়ের কাছ থেকে আমি কোলে নিলাম, আর এখনও আমার কোলেই আছে, কোলে নিয়ে ভিডিওটা করছি।
পর দেখো এখন মেজো কাকি বসেছে তার দেওরকে থাল খাওয়াতে। আমাকে কিন্তু সবাই মিলে রিকোয়েস্ট করেছিল যে ভিডিও যাতে না করি, আর ভিডিও করলেও সেটা যেন ইউটিউবে শেয়ার না করি। কারণটা হচ্ছে যে সবাই বাড়িতে আছে, নর্মাল পোশাকে, কেউ সেরকমভাবে মানে রেডি হয়ে নেই, বাড়িঘরও সেরকমভাবে পরিষ্কার হয়েছিল না, তো সবাই একটু বারণ করছিল। কিন্তু আমি বললাম যে যেমনভাবে আমরা এনজয় করছি, যেই মুহূর্ত যেই পরিস্থিতি থাক না কেন, এটা আমাদের অল লাইফের জন্য স্মৃতি হয়ে থেকে যাবে, তো আপলোড করে দিচ্ছি সেজন্য। সবাই মিলে খুব মজা করছিলাম, একদিকে গান চলছিল, একদিকে এরকম থাল খাওয়ানো হচ্ছিল, সমস্ত বাচ্চাগুলো বসে আছে, আমরা বড়রাও আছি। এদিকে আবার দেখলাম যে জিনিয়ার হাতে দায়িত্ব দিয়েছে দীপু কাকা তার নজরানাগুলো সামলানো। বাবা এখন আবার ভিডিওতে লক্ষ্য করছি পিছনে তো রাজকাকাও বসে আছে ছোট ছেলের মতো থাল খাবে বলে।
ডিমগুলো সব ছেড়ে ছেড়ে গেছে।
মুরগি মানুষ করছি।
নিজে খেতে পারলো না এটা, আর এটা খাই দিল।
ঠিক আছে, ঠিক।
টাকার পয়সা।
ছোট্ট গুলোকে তো খাওয়াবি না কেন?
রাখ রাখ।
ও এটা সবাইকে খাওয়াও। আর ধানি গুলোকে দিবি না নাকি?
এই কাকা পাঁচশো টাকা হয়ে গেল রে। আরে ভাই।
এরপর দেখো আমার ছোট কাকিমা খাওয়াতে বসেছে। কাকাকে খাওয়ানোর পর সকলকে একটু একটু করে খাইয়ে দিল। জানো তো এই থালের সাজের মধ্যে সব থেকে লোভনীয় আর সব থেকে খেতে ইচ্ছা করে বা সব সবার নজর থাকে ওই খাবারটার ওপর, সেটা হচ্ছে তোমার এই ডিমটা আর চিকেনটা। ডিম ভাজা আর চিকেন ভাজাটা একদমই কিন্তু প্লেটে অবশিষ্ট পড়ে থাকে না। বাকি ফল মিষ্টি সব রকমই থাকে, কিন্তু এই প্লেটের খাবারটা কিন্তু অবশিষ্ট একদমই থাকে না। না আজকে গায়ে দেওয়ানো হয়নি।
নবাব কয়
কাকার কোলে বসবেন মামা? কাকার কোলে বসবেন? এইখানটায় বসুন, এইখানটায় জিমিমির পাশে এইখানটায় বসুন। ও বসবে না, থাক, ওকে ও সুস্থ জানতে ওর ব্যস্ত করতে হয় না। থাকবে না, কারোর কাছে থাকবে না।
কি নিবি দাও, কি নিবি? এবনি এবনি নরম পাড়া চিকেন নাও।
দোন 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 দোন, এই চিকেন খান,
বুনি বুনি নরম পাড়া চিকেন নিন, বড় নরম পাড়া হয়েছে না?
একটু একটু করে চিবান। হাতে নিন এই বলটা আমাকে দিন, দিয়ে আপনি চিকেনটা হাতে নিয়ে খান।
সবাই ও একটু বেশি করে চাইছে।
ওইটা তুমি খেয়ে নাও, ওইটা নিয়ে নাও, খেয়ে নাও।
ও একটু বেশি করে চাইছে।
হ্যাঁ স্বামীরা মিষ্টিটা নিয়ে নাও। মাম্মাম কিন্তু আমার কোলেই ছিল, একদমই কোল থেকে নামতে চাইছিল না। ওর মিমি ডাকছিল, নানানরা ডাকছিল, ওর কাকাই ডাকছিল কোলে নেওয়ার জন্য, কিন্তু কারোর কাছেই গেল না, সব সময় আমার কোলে ছিল। এরপর দেখো আমার ল কাকিমা বসেছে খাওয়াতে, আর সবাই কিন্তু খাওয়াতে বসে বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে, কারণ ওদের জন্যই এই আনন্দটা, তাই না? আমরা বড়রা আর কতটা খাবো, কিন্তু বাচ্চাগুলোকে নিয়ে আনন্দ করে মজা করাটা, এটাতেই আনন্দ আমাদের।
কাকাকে খাওয়ানোর পর সব বাচ্চাগুলোকে জিজ্ঞেস করলো কে কোনটা খাবে, তো তাদেরকে সেটা দিল। বাচ্চাগুলোর সাথে আমাকেও খাইয়ে দিল। তারপর মলিকেও জিজ্ঞেস করলো যে তুমি কি খাবে, তো মলি বললো, সেই মতো মলিকেও খাওয়ালো। সকলের খাওয়ানো হয়ে গেলে বা খাওয়া হয়ে গেলে এটা হচ্ছে থালের শেষ পর্যায়। দেখতে পাচ্ছ তোমাদেরকে বলেছিলাম যে নোনতা জিনিসগুলো কিন্তু প্লেটে একদমই অবশিষ্ট থাকে না। ডিম চিকেন দুটোই কিন্তু শেষ, এদিকে সিঙ্গারা নিমকি এগুলোও শেষ।
মিষ্টি দেয়নি বলে ফলগুলোকে নিয়ে বসেছিস?
চলো গাইজ, জিনিয়া এখানে ফলগুলো খাক, আর আমরা আপাতত এই আইবুড়ো ভাতের পর্যায়টা এখানে শেষ করি। আবার দেখা হবে সুন্দর একটা ভিডিও নিয়ে আগামীকাল। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।